আজকের তারিখ একে জুন দু হাজার পঁচিশ। আজকে দেখব ঢাকা থেকে কক্সবাজার বিমান ভাড়া। তো একে জুন হতে আমরা পাঁচে জুন, অর্থাৎ ঈদ যদি সাত তারিখ স্যাটারডে হয়, তাহলে পাঁচে জুন দু হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব, যা ঈদের দুদিন আগে। যদি আমরা দেখি ঢাকা থেকে কক্সবাজার এয়ার অ্যাস্ট্রা, যেটা পাঁচ হাজার আটশো আটচল্লিশ টাকায় এক ঘন্টা পাঁচ মিনিট সরাসরি আপনি চলে যাবেন। তবে এখানে আপনি বিশ কেজি প্লাস সাত কেজি, সাতাশ কেজি মাল নিতে পারবেন। নব্বই আর আছে পাঁচ হাজার ছয়শো সাতানব্বই টাকা। তাছাড়া এয়ার অ্যাস্ট্রা একটা আছে পাঁচ হাজার আটশো আটচল্লিশ টাকা। তাছাড়া আপনার ইউএস বাংলা এয়ারলাইন্স যেটা পাঁচ হাজার নয়শো উনত্রিশ টাকা। তাছাড়া এয়ার অ্যাস্ট্রা একটা আছে ছয় হাজার তিনশো তেরো টাকা। অর্থাৎ সময় পরিবর্তন, অর্থাৎ দুপুর একটা দশে গেলে পাঁচ হাজার আটশো আটচল্লিশ, বা নিউ নব্বই আরে সন্ধ্যা ছয়টা ত্রিশে পাঁচ হাজার ছয়শো সাতানব্বই। তাই এয়ার অ্যাস্ট্রা একটা আছে সতেরোটা, অর্থাৎ পাঁচটা সময় গেলে আপনার পাঁচ হাজার আটশো আটচল্লিশ। ইউএস বাংলা আছে একটা দুইটা দশে পাঁচ হাজার নয়শো উনত্রিশ। সকাল এগারোটা আছে ছয় হাজার তিনশো তেরো। সকাল টাইমে অনেকের ফ্লাইট সময়ের সাথে দাম পরিবর্তন হয়। Dhaka to Cox's Bazar.